বৃহদারণ্যক উপনিষদ পঞ্চম অধ্যায়, পঞ্চদশ ব্রাহ্মণ। এই ব্রাহ্মণে সূর্য এবং তেজের স্তব করা হয়েছে। হে পূষ্ণ, জগৎ পোষক সূর্য, তোমার স্বর্ণবর্ণ জ্যোতির্ময় পাত্রের আবরণে সত্যের মুখ আবৃত। তোমার ওই আবরণ উন্মোচন কর, যাতে সত্যস্বরূপ তোমার উপাসক আমি তোমাকে দেখতে পাই, উপলব্ধি করতে পারি। হে পূষ্ণ, হে একর্ষি, হে সংযমকর্তা সূর্য, প্রজাপতি তনয়, সংযত করো তোমার কিরণজাল, সংকুচিত করো তোমার তেজ, যাতে তোমার কল্যাণতম রূপটি আমি দেখতে পাই। আদিত্য মণ্ডলে যে পুরুষ রয়েছেন, তিনি তো আমি। আমার প্রাণবায়ু নিত্যকালের মহাবায়ুতে মিশে আছে। তারপর নিষ্প্রাণ এই দেহ চিতাগ্নিতে পুড়ে ছাই হয়ে যাক। ব্রহ্মকে স্মরণ কর মন, তোমার যা করার ছিল আর যা করেছ তা স্মরণ করো। যা করার ছিল আর যা করেছ তা স্মরণ করো। হে অগ্নি, তুমি আমাদের সেই শোভন দেবযান পথে নিয়ে যাও। আমরা কি করেছি তা তো তোমার অজানা নেই। অন্তর্যামী তুমি আমাদের কুটিল পাপ থেকে মুক্ত করো। তোমাকে বারবার নমস্কার বলা ছাড়া আমাদের আর কি আছে? ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।